আম্মু সকালে উঠেই তার নাতিদের জন্য ক্ষীর রান্না করেছে, কারণ আজকে তার ছোট্ট নাতনির জন্মদিন, আমার ভাইয়ের ছোট্ট রাজকন্যাটার জন্মদিন। তো আম্মু আমাদেরও বার্থডের দিনে এভাবে সকালে ক্ষীর রান্না করে খাওয়াতো, আর আমরাও আমাদের বাচ্চাদের তাই করি, ওদের বার্থডের দিনে ক্ষীর খাইয়ে দিনের শুরুটা করি। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো দেখতে দেখতে সময় কিভাবে পার হয়ে যায়, আর সময়ের সাথে সাথে আমাদের বাচ্চারাও বেড়ে উঠছে। মনে হচ্ছিল এই তো সেদিন আয়শা আমাদের মাঝে এসেছে। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট মাটার দুই বছর পূর্ণ হলো। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো সকালে খাওয়া দাওয়ার পরে আমরা ওদের নিয়ে একটু বের হই, কিছু টুকিটাকি কেনাকাটা আছে, আর ওদের জন্য কেক নিব। এই যে তাদের নিয়ে রাস্তায় বের হলে এভাবেই তাদের দুষ্টামি শুরু হয়ে যায়। তিনজনই এভাবে হাত ধরে হাঁটবে। রাস্তায় বের হলে তাদের মাঝে যে কত মিল, অথচ বাসায় থাকলে তাদের খুনসুটির শেষ নেই। কতটা কিউট লাগছে তিনজনকে, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তা আমরা টেস্টি ট্রিটে চলে আসি। টেস্টি ট্রিট থেকেই কেকটা নিব, আর বাচ্চারা টেস্টি ট্রিটের কেকটা একটু পছন্দ করে। আমাদের বাসার কাছে আছে যেহেতু, তাই এখান থেকেই বেশিরভাগ সময় কেকটা নেওয়া হয়। তো সবাই আমাদের এই ছোট্ট পাখিগুলোর জন্যে বেশি বেশি দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওদের সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। তো টেস্টি ট্রিটের মধ্যে এসেও তারা খুবই দুষ্টামি করছিল, বাহিরে বের হবে। আমার ভাই বউকে বললাম তুমি তাড়াতাড়ি কেকটা চুজ করে নাও। তো কেকটা নিয়ে নিয়েছি, আর কেকটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছে, এই যে আমি দেখাচ্ছি। তো কেক নিয়ে বাসায় চলে আসি, আর এদিকে দেখি আম্মু রান্না বসিয়ে দিয়েছে, মুরগির মাংস রান্না করছে আলু দিয়ে, আর অন্য পাশে পোলাওটা রান্না করে নিয়েছে। তো আমরা ঘরোয়াভাবেই করছি, যেহেতু আমার ভাই আসতে পারে নাই, আর লকডাউনে যেহেতু বাসায় ছিল, অফিস বন্ধ ছিল, তাই ও ছুটি পায়নি, ও আসতে পারেনি। তাই আমরা কোনো রিলেটিভসদেরও বলিনি, আমরা ঘরোয়াভাবেই বার্থডেটা সেলিব্রেশন করেছি। তো ওদের জন্যে এই তো কোয়েলের ডিম দিয়ে কোরমা করছি, ওরা ছোট, আর কোয়েলের ডিমটা ওরা একটু বেশি পছন্দ করে, তাই কোয়েলের ডিমটা দিয়ে কোরমা করে নিয়েছি। আর এদিকে মুরগির স্বামী কাবাব বানাবে, তাই ডাল আর মাংসটা সিদ্ধ করে স্বামী কাবাবটা বানিয়ে নিয়েছে। তো দুপুরে ওদের খাবারটা রেডি হয়ে গেছে।
শসা কেটে নিয়েছে, মুরগির স্বামী কাবাব, ডিমের কোরমা, মুরগির মাংস আর পোলাও। পোলাওটার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিয়েছে যেন ওরা একটু মজা করে খায়। তো মাশাল্লাহ ওরা খুবই খুশি হয়েছিল। তো যতদূর সম্ভব হয়েছে ওদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো সন্ধ্যার পরে ওদের রেডি করে দেই, কিন্তু তারা এতই দুষ্টামি করছিল আর বেলুন দিয়ে যেভাবে আমরা ডেকোরেশন করতে চেয়েছিলাম পারিনি। তারা সব বেলুন ফুটিয়ে ফেলেছিল। বেলুন নিয়ে ঝগড়া লেগে যায় রীতিমতো। একদিক দিয়ে বেলুন ফুলাচ্ছি, তারা এক একজন নিয়ে নিয়ে ফাটিয়ে ফেলেছে। আসলে আমাদের নানি দাদিরা তারা যে কিভাবে তাদের এত বাচ্চা কাচ্চা সামলিয়েছে বলতে পারবো না। এই তিনজন আমাদের মাথা নষ্ট করে ফেলে, এত দুষ্টামি করে। অবশেষে তিনজন কেক দেখার পরে একটু শান্ত হয়। ওরা কি বোঝে আসলে বার্থডে বলতেই তারা খুবই খুশি। তো বুঝতেই পারিনি যে ওদের দিয়ে ঠিকমতো কেকটা কাটাতে পারবো, এত কান্নাকাটি করছিল, দুষ্টামি করছিল। আর আমার মা তো লিপস্টিক এর জন্যে খুবই কান্নাকাটি করেছে, সে একা একা লিপস্টিক দিবে, কাউকে দিয়ে দিতে দিবে না। পরে হাতে লিপস্টিক পাওয়ার পরে সে শান্ত হয়েছে। তো এই যে কেক দেখার পরে কতটা খুশি, হাতে তালি দিচ্ছে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছে। আসলে ওদের আনন্দ দেখলেই মনটা ভরে যায়। আমাদের বাচ্চারা যদি ভালো থাকে তাতেই আমাদের খুশি। তো বুঝিনি যে শান্তভাবে এভাবে কেকটা কাটবে, এত দুষ্টামি করছিল। তো আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটি পুরো দেখো, লাইক দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে লাইক করো, ফলো করো। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদের জন্যে অনেক দোয়া ও ভালোবাসা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো সাপোর্ট করার, যতদূর সম্ভব আমি সাপোর্ট করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।